কিছু অল্প কিছু bazar করেছি, নিচে এক বস্তা চাল এনেছি।
কি কি নিয়ে আসলে? ও, তা চাল একেবারে তুলে নিয়ে চলে আসতে পারতে তো।
এই ও চাল অসুবিধা, এত ভারী মাল দুটো আনা যায় নাকি?
কি এটা কি ধূপকাঠি?
একটা ধূপকাঠি এনেছি, বলছে গুরু মাস্ক আগরবাতি, গুরু মাস্ক, জানি না,
ইয়ে নিয়ে আসতে পারতে, ওই কি বলে গুরুদেব ধূপকাঠি নিয়ে আসতে পারতে, বা ব্ল্যাক। এই দাঁড়া দাঁড়া, নিচেই রাখো, নিচেই রাখো, এখন আপাতত নিচেই রাখো।
বসার জায়গায় রাখতাম।
না, বসার জায়গায় রাখতে হবে না।
একটা মেরি বিস্কুটের প্যাকেট এনেছি।
কি সখাদ্য মেরি বিস্কুট আমি ভালো খাই না। ঠিক আছে, ভালো করেছে, আমার মা ভালো খায়।
ও ঠিক আছে, মেরি বিস্কুট আমারও তো ভালো লাগে, ছেলেও ভালো খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই একটা তেল এনেছি, নতুন কি কোম্পানি জানি না।
হুম, মশাল।
এই একটা তেল এনেছি, রাইস আছে, যাই হোক।
এটা রাইস ব্র্যান্ড তেল, এটা রাইস ব্র্যান্ড তেল। ভালো করেছো, ভালো করেছো।
আর একটা মশলা এনেছি, তিনটে মশলা এনে দিলাম।
হুম
একটা পেস্ট নিয়ে আসলাম। এখানে পেস্ট ছোট ছোট, বড় বড় পেস্ট পাওয়া যায় না, ওই জন্য বড় পেস্ট নিয়ে নিলাম একটা।
হুম
আর মুসুরির ডাল আছে, 1 কেজি মুসুরির ডাল নিয়েছি।
হুম, কতটা? 1 কিলো?
ডালটা আমার খুব ভালো লাগে।
হুম, আচ্ছা আচ্ছা। আজকে করেছি তো আম দিয়ে ডাল।
তুমি তো বললে না, আমি একটা সার্ফ এক্সেলও নিয়ে নিলাম, কারণ কাছাকাছি লাগে আমাদের।
ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো।
হ্যাঁ, আর বড়ি বলছিলে, এই যে বড়ি টড়ি।
হ্যাঁ, এক প্যাকেট আনলে কেন গো? 2-3 প্যাকেট আনতে পারতে বড়ি।
আচ্ছা, আসা যাওয়ার মধ্যে আবার নিয়ে নেবো, আমাদের তো বড়ি টড়ি ব্যাপার ইয়ে নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজকেই করবো লাউ দিয়ে বড়ি দিয়ে।
করো।
লাউ দিয়ে একটা মাছের মাথা আছে, আর কি আছে?
এই বললে না, চিংড়ি মাছ নিয়ে আসতাম।
না, চিংড়ি মাছ দিয়ে খাবো না গো।
আর একটুখানি আমার আর ছেলে একটু ফল আছে, ফল তো আনতেই হবে, ফল তো আনতেই হবে।
আবার ফল এনেছো? ভগবান, এই বাজারে গেলেই ফল ছাড়া কিচ্ছু আনে না, হায় কপাল।
এই যে এই এক লেবু আছে, আঙুর এনেছি, কলা এনেছি, এই যে লেবু আছে আরো কত।
আঙুর, আবার লেবু, কত লেবু নিয়ে এসছে।
লেবুটা ছেলেকে দিতে হয় না রেগুলার, লেবুটা তো খায় ওরা তো বাচ্চারা।
আঙুরটা দেখে মনে হচ্ছে মিষ্টি হবে, জানো?
হ্যাঁ, বাচ্চারা জল খায় না তো, বাচ্চাদের লেবু টেবু ফল একটু দিতে হয়।
আঙুরটা দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে, পাকা পাকা টসটসে আঙুরগুলো, হেভি সুন্দর আঙুরগুলো,
হ্যাঁ, এই দেখো পুরো একটা ছড়া দিয়েছে, পুরো একটা ছড়া দিয়েছে, ঠিক আছে, ওই জন্য নিয়ে নিলাম।
হেভি ভালো হয়েছে আঙুরগুলো, জানো?
আঙুর খাবে আর এইসব খাবে।
তাই এই যে এই কটা bazar করে নিয়ে এসছে।
আর একটা নিয়ে এসেছে, সাবানও নিয়ে এসছে, একটা স্কচ ব্রাইট, কিসের সাথে যেন ফ্রি দিয়েছে।
কি সাবান? ওই রে বা, আচ্ছা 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 আচ্ছা।
আর এই আর কলা, সিঙ্গাপুরি কলা, ও যাই হোক,
এটাকে কসবাইট বলে না গো, এটাকে সাবান বলে। সিঙ্গাপুরি কলা কি করতে এনেছো আমার জন্য?
সিঙ্গাপুরে এনেছি তোমার জন্য। সিঙ্গাপুরি কলা খেতে চাও, অন্য কলা খেতে চাও না, ওই জন্য সিঙ্গাপুরে এনেছি।
আমি ভাবছি আজকে থেকে আবার একটু হালকা ফুলকা ডায়েট করব। একদম শরীরটা
ডায়েট করো, ফল খাও, তবেই শরীর ঠিক থাকবে।
একদম একদম মানে ইয়ে হচ্ছে না।
আমার কলা না হলে এখন কেমন যেন অস্বস্তি লাগে। ফল
এই ডায়েট করব, ডায়েট করার কথা বলেই মনে পড়েছে। কালকে বন্ধুরা আমরা প্রিন্সেপ ঘাট গেছিলাম সব বন্ধুরা একসাথে। তো আইডিটলা ঘাটে গেছিলাম ভূতনাথ মন্দিরে। তো ওখানে তার পাশেই তো নিমতলা শ্মশান। তো আমি শ্মশানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আর বলছি সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে। সত্যি আমরা যখন বেঁচে থাকি, হ্যাঁ আমরা যখন বেঁচে থাকি তখন কত শরীর নিয়ে মানে ইয়ে করি, রোগা হব, ফর্সা হব, কিন্তু এই শরীর একদিন না একদিন শেষ হয়ে যায়।
সে তো হবে, সেটা চিন্তা করলে তো সব চলা যাবে না।
মানে ভাবলে না অনেক খুব ইমোশনাল হয়ে যাই, খারাপ লাগে খুব। আর শ্মশানটার সামনে গিয়ে মানে এত খারাপ লাগছে কি বলবো, দেখো বলতে বলতে আমার চোখে জল চলে আসছে। তো যাই হোক চলো সকাল সকাল <laughs> দিনটা নষ্ট করবো না, কারণ চলো যারা মারা গেছে তাদের বাড়ির লোকরা সামনে বসেছিল, তো ওই জন্য দেখে আরও বেশি খারাপ লাগছিল। আমি আবার আমার একটা বান্ধবীকে বলছি, বল যখন আমরা মারা যাব তখন আমাদের ছেলেরাও এরকমভাবে বসে থাকবে কারোর সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে। মানে খুব খারাপ লাগে, শ্মশানের সামনে গেলে খুব খারাপ লাগে। যাই হোক চলো, এই ছোটোখাটো একটুখানি bazar করে নিয়ে আসলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে আমি রান্না বান্না করছি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে করবো, ভোলা মাছের ঝাল করবো, আর আমের ডাল। আমের ডাল ভাত হয়ে গেছে, আর মাছটা ভাজা বসিয়েছি। চলো টাটা। এই যে bazar আমার, আর এখানে তো সবজি bazar আছেই। চলো টাটা।